হাসান এবং ইমাম হুসাইনের হাতের লেখার যেটা ঘটনা সেটা আপনাদের সামনে উল্লেখ করব। প্রথমত ইমাম হাসান এবং ইমাম হুসাইন নবী দোনোজনকেই সমান সমানভাবে ভালোবাসত। তো একদিন ইমাম হুসাইন এবং ইমাম হাসান তেনারদের ঘরের মধ্যে একটা খাতার মধ্যে নিজেরা নিজেদের হাতের লিখলো, হাতের লেখা লিখলো, যে কোনো একটা লেখা লিখলো। লিখার পরে ইমাম হুসাইন বলে হাসানকে, ভাই আমার হাতের লেখা তোমার হাতের লেখার চাইতে সুন্দর। ইমাম হাসান বলে, দেখো আমারটা খুলে দেখো, তোমার চাইতে আমারটা সুন্দর। আরেকটু বড় করে বলে সুবহানাল্লাহ। ইমাম হাসান বড় ভাই ছোট ভাই ইমামে হুসাইন ডাক দিয়া বলে, ও ভাই হাসান, তুমি বড় দেখে সব সময় তুমি আমার উপরে একটু খবরদারিতা বেশি করতে চাও, মনে রাখবা আমি মদিনার নবীর এমন একটা নসল, যেই নসলকে আমি হুসাইনকে মদিনার নবী সব সময় নিজের ডান কুলের মধ্যে বসায়। ইমাম হুসাইন বলে, বলার পরে হাসান ডাক দিয়া বলে, হুসাইন তুমি বড় মারাত্মক কথা আমাকে শুনিয়ে দিলা, তুমি বলো তো মদিনার নবীর ডান পা মুবারকের উপরে তুমি হুসাইনের যদি ঠিকানা হয়ে থাকে, আমি হাসানের ঠিকানা কি নবীর কুলের বাইরে নি? বলে না। বলে কোথায়? বলে বাম দিকে। বলে দাম কোনটার বেশি? বলে ডান দিকেরটা। ইমামে হুসাইন বলে ডান দিকেরটা, হাসান বলে বাম দিকেরটা। বলে না না ডান দিকেরটা। বলে ঠিক আছে। আমার একটা ঘটনা মনে পড়ে যায়। গৌসুল আজম মাইজভান্ডারীর একজন মুরিদ হযরত কেবলা যখন জীবিত ছিল, তখন হযরত কেবলা বলতে লাগলো, ওই সকল মুরিদরা দেখো দেখো সবাই আমার দিকে দেখো, আমার ডান হাতে জান্নাত রয়েছে, বাম হাতে জাহান্নাম রয়েছে, কে কে ডান হাত ধরবা তাড়াতাড়ি ধরে ফেলো। সুবহানাল্লাহ। তখন একজন সবাই মিলে ডান হাতটা ধরে ফেললো। কালা সোনা নামক একজন আল্লাহর ওলি, হযরত গৌসুল আজম মাইজভান্ডারের একজন খলিফা, তিনি বলেন, তিনি আসতে একটু দেরি হয়েছে, বাবা জানে খানা যেগুলা খেয়েছে ওই বাসনগুলা ধুইতে একটু দেরি হওয়ার কারণে ওই কালা সোনা আসতে দেরি হয়েছে। ওই কালা সোনা আইসা ব্যক্তির নাম হযরত ডাক দিত কালা সোনা। হযরত কি ডাকতো? কালা সোনা। আপনারা জানেন ঘটনা, তারপরে একটু উল্লেখ করে ধরি। ওই কালা সোনা সবাই যখন ডান দিকে ধরে ফেললো, কালা সোনা আয়েশা বলে, বাবা ঘটনা এখানে কি? সবাই ডান হাত ধরলো, বাম হাতটা খালি, ঘটনা কি? বলে আমি এলান করেছি, আমার ডান হাতে জান্নাত, বাম হাতে জাহান্নাম, তোমরা কোনটা নিবা? সবাই জান্নাতের পাগল, সবাই জান্নাতের ডান হাতটা ধরেছে, তুমি কোনটা ধরবা? হযরতে কালা সোনা ডাক দিয়া বলে, ওগো আমার পীর, ওগো আমার মুর্শিদ, সবাই যদি ডান দিকে যাইতে চায়, আমি ডান দিকে যাব না, আমি একটু ব্যতিক্রম করে ধরতে চাই। পীরে ডাক দিয়া, হযরতে ডাক দিয়া বলে, কোনটা ধরবা? বলে হুজুর, যেই হাত বাম হাতে জাহান্নাম যদি থাকে, আমি বাম হাতও নিতে চাই। ও বাবা, কেন? বলতে লাগলো, যদি তোমার ওগো আমার মুর্শিদ, ওগো আমার পীর, আপনার ডান হাতে যদি জান্নাত থাকে, বাম হাতে জাহান্নাম থাকে, আমার প্রশ্ন হলো আল্লাহর কাছে, আল্লাহ কোন পীরকে তুমি বানাইলা? পীরের ডান দিক জান্নাতে যাবে, পীরের বাম দিক জাহান্নামে যাবে, এরকম পীরের কাছে আমি কালা সোনা বায়াত হই নাই। বড় করে বলেন না সুবহানাল্লাহ। আমি এই পীরের কাছে বায়াত হই নাই, তো তুমি কিরকম পীরের কাছে বায়াত গ্রহণ করেছো? তখন ওই পীর শাহ হযরতের প্রশ্নের উত্তরে কালাসোনা ডাক দিয়া বলে, বাবা ও আমার পীর সাহেব মুর্শিদ, শুনে রাখেন, সেই ব্যক্তির ডান হাত জান্নাতে যাবে, ওই ব্যক্তির বাম হাত আমার আল্লাহ কখনোই জাহান্নামের দরজায় নেবে না। আরেকটু বড় করে বলে সুবহানাল্লাহ। এই প্রশ্ন এই জায়গায় হুসাইন বলে ডানটা দামি, হাসান বলে বামটা দামি। মা ফাতেমার কাছে সমাধানের জন্য আসছে। মা ফাতেমা বলে, তোমরা কি জানো না নবীটা এমন একজন নবী, যেই নবীর আগা থেকে গোড়া পুরাটাই দামি হয়ে গিয়েছে। আমার বাবারা ভাইয়েরা, মদিনার নবীর ওই নাতি ইমামে হাসান ইমামে হুসাইনের এই ফয়সালাটা মা ফাতেমা দিয়ে কমপ্লিট করলো। এবার আরেকটা ফয়সালা আছে, সেটার নাম কি? লিখা। কি? এবার হুসাইন ডাক দিয়ে বলে, হ্যাঁ আম্মা, তুমি সব সময় হাসানের দিকে টানো, হাসানের দিকে টাইনা আমাকে সব সময় নিচে রাখো। আছে না এরকম সন্তান? তো ইমাম হাসান বলে, হুসাইন বলে, আম্মা গো, ও আম্মা, আপনি তো উম্মুল মুমিনিন, আমার নানা আপনাকে ঘোষণা করেছেন, মা আপনার কাছে একটা সত্য কথা প্রকাশ করতে চাই, বলেন তো আমি হুসাইনের লেখা সুন্দর নাকি আমার বড় ভাই হাসানের লেখা সুন্দর?
ইমামে হুসাইন ডাক দিয়া বলে, মা তুমি বলো তো কার লেখাটা সুন্দর? মা ফাতেমা একবার হাসানের দিকে তাকায় আর একবার হুসাইনের দিকে তাকায়, তাকায়া এবার উপরের দিকে তাকায়া বলে, ওগো আল্লাহ, তোমার কলিজার টুকরা মদিনার নবী বলেছেন হুসাইন মিন্নি ওয়া আনা মিন হুসাইন, হুসাইন আমার থেকে আমি হুসাইনের থেকে। এই কথা যখন বলল, ওগো আল্লাহ, তোমার নবী মদিনার নবী ঘোষণা করেছেন হাসান এবং হুসাইন দোনোটা আমার কলিজার টুকরা। ওগো আল্লাহ, আমি যদি এখন হুসাইনের পক্ষে রায় দিই হাসান কষ্ট পাবে, হাসানের পক্ষে রায় দিই হুসাইন কষ্ট পাবে। ওগো আল্লাহ, আমি কি করব? মদিনার নবীর কন্যা মা ফাতেমা চোখের পানি ছাইরা দিয়া বলে, ও হাসান, ও হুসাইন, এ মারাত্মক প্রশ্নের উত্তর আমি ফাতেমা দিতে পারবো না। ওগো মা, তাহলে কে দিবে? বলে তোমার বাবা মাওলা আলী শেরে খোদা এই সব সমস্যার সমাধান দিয়ে দেবে। একথা বলার পরে ইমাম হাসান ইমাম হুসাইন অপেক্ষা করলো, বাবা কখন জানিয়ে আসে। বাবা আসলো, আসসালামু আলাইকুম ইয়া আব্বা জান। ওগো আব্বা, কলিজার টুকরা বাবা, আগে আসেন, হাত মুখ পরে ধুন, আগে আমাদের সমস্যাটুকু সমাধান করেন। এরকম পাগল কতগুলা সন্তান আমাদের ঘরে আসে না? জোরে বলেন, আসে না? এদের সমস্যা সমাধান না করলে ভাত খাইতে দিবে না, এদের সমস্যা সমাধান করতে না দিলে এদের ঘরে ঢুকতে দিব দিব না। বাবা যতক্ষণ সমস্যা সমাধান করবে না অতক্ষণ বোনের কাছে যাবে না, ভাইয়ের কাছে যাবে না, মায়ের কাছে যাবে না, এক রুমেতে হয়ে বসে থাকবে। আসে না? ইমাম হুসাইন বলে, আব্বা, আমি আমি আম্মাকে বলেছি আমার লেখাটা সুন্দর না হুসাইন হাসানের লেখাটা সুন্দর বলার জন্য। দেখলাম আমার মা ফাতেমা চোখের পানি ছাইরা ছাইরা কান্না করতে লাগলো। ওগো আল্লাহ, ওগো আল্লাহ, এখন আমি চিন্তা করছি এখন কি হবে, এজন্য আপনি বাবার জন্য বসে আছি। এবার আপনি বলে দেন, আমি হুসাইনের হাতের লেখাটা সুন্দর না ইমাম হাসানের লেখাটা সুন্দর? সুবহানাল্লাহ। একথা বলার পরে মাওলা আলী বলে, এটা তো কিছু বুঝতে পারলাম না। ওগো ফাতেমা, কি হয়েছে? বলে, আমার স্বামী তোমার সন্তান ইমাম হুসাইন সুন্দর একটা লেখা লিখলো, হাসান একটা লেখা লিখলো, যাইয়া বলতে লাগলো যে আমার লেখা সুন্দর নাকি হুসাইনের লেখা সুন্দর? আমি বলেছি এই সমস্যার সমাধান আমি করতে পারবো না, এই সমস্যার সমাধান যদি করতে হয় মাওলা আলীকে লাগবে, তার মানে তোমার বাবা আমার স্বামীকে লাগবে। এ কথা যখন বলল, মাওলা আলী চিন্তা করতে লাগলো, একবার ডান দিকের তাকায়, একবার বাম দিকে তাকায়, দুইটা হাতের লেখার দিকে তাকায়া মদিনার নবীর হাদিসের কথা মনে পড়ে যায়, তারা দুজনে তো মদিনার নবীর কলিজার টুকরা নাতি।
এই কথা যখন বুঝতে পারলো, মাওলা আলী বলতে লাগলো, যদি তারা দুইজন কলিজার টুকরা নাতি হয় তাহলে তাদের মনে কখনো আমি আঘাত দিতে পারবো না। আমার তার কাজ হলো এটা সিদ্ধান্ত আমি কেমনে দিই, যে জায়গায় মদিনার নবীর ব্লাড আমার স্ত্রী ফাতেমা উত্তর দিতে পারে নাই, সে জায়গায় আমি আলী কখনো কলম ধরতে পারবো না। সম্মান কাকে করেছে? আমার নবীর ব্লাডকে। কাকে করেছে? আমার নবীর ব্লাডকে সম্মান করেছেন। সম্মান করে আর কি করে নাই, এটার সমাধা করে নাই। কারণ আমাদের দেশের স্বামীরা কি করবে, হইলে কি কিছু লাগতো না, সমাধা করে ফেলো। অথচ এই জায়গার মধ্যে করণীয় কি, মাওলা আলী থেকে শিখেন। স্বামী স্ত্রী পরামর্শ করলো আলাদাভাবে, একটু আমাদেরকে সময় দাও, আমরা তোমাদের সমস্যাটুকু সমাধা করছি। মা ফাতেমাকে ডাইকা পরামর্শ করলো, তুমি যখন উত্তর দিতে পারো নাই আমিও উত্তর দেব না, ঠিক আছে, তাইলে কি করা যায়? বলে চলো আমরা আমার বাবার দরবারে চলে যাই। মদিনার নবীর দরবারে সকল রোগের শেফা যেমন আছে, সকল সমস্যার সমাধানও আছে। আর একটু বড় করে বলে সুবহানাল্লাহ। ইমামে হাসানকে ডাক দিয়া বলে, মাওলা আলী, ও আমার সন্তান হাসান হোসাইন, দুজন আমার কাছে আসো। বলে কেন, আগে বলতে হবে। বলে চলো আমরা হুসাইন হাসান সবাই মিলে এই সমস্যার সমাধান তোমার মাও দেয় নাই, তোমার বাবাও দেয় নাই, এই সমস্যার সমাধান দিবে আমাদের উম্মতের কান্ডারি নবী, তোমার নানা মদিনার নবী রাসূলুল্লাহ। আরেকটু বড় করে বলো সুবহানাল্লাহ। আমার বাবারা ভাইয়েরা, মদিনার নবীর কথা বলতে গিয়ে এই জায়গায় একটা কথা মনে পড়ে যায়। ইমামে হাসান ইমামে হোসাইন একদিন মদিনার নবীর কুলে বসছেন, বৈশা বলে, নানা, বলে কি? বলে আপনাকে একটা প্রশ্ন করতাম। বলে কি প্রশ্ন? বলে আপনি দামি না আমি দামি? আর একটু বড় করে বলল সুবহানাল্লাহ। ওগো নানা, আমার প্রশ্ন হলো আপনি দামি না আমি দামি? বলে কেন? বলে অবশ্যই আমি দামি। বলে না, মিথ্যা কথা। বলে কেমনে? বলে আপনার বাবার পরিচয় দেন। তাই আমার বাবার পরিচয় হলো আমার বাবা খাজা আব্দুল্লাহ। সুবহানাল্লাহ। মদিনার নবী ডাক দিয়ে বলে, হুসাইন বলো না কি বলতে চাচ্ছ? বলে আগে আপনার আম্মার পরিচয় দেন। আপনার আম্মার নাম কি? বলে আমার মার নাম মা আমেনা। মা আমেনা। তখন বলতে লাগলো আপনার মাকে কয়জনে চিনে? মোটামুটি তো চিনে। কয় আমার মাকে চিনে? আচ্ছা আগে আপনি আপনার বাবার পরিচয় দিয়েছেন তো, আপনার বাবার নাম কি ছিল? খাজা আব্দুল্লাহ। আমার বাবার নাম কি জানেন? বলে কি? বলে মাওলা আলী। সার ব্যাপারে আল্লাহ এত শক্তি নাকে দান করেছেন, সারা বিশ্বের নয় গোটা পৃথিবীর খেলাফতের দায়িত্ব আমার নানা মদিনার নবী রাসূলুল্লাহ মাওলায়ে কায়নাত আলী কাররামাল্লাহু ওয়াজহাহুল কারীমের হাতে তুলে দিয়েছেন।
ও না না, আচ্ছা এবার বলেন, আপনি মা বাবার পরিচয় দিচ্ছেন, মার পরিচয়টা দিচ্ছেন, মা আপনার মাকে কেউ চিনে বা না চিনে সেটা আমার জানার দরকার নাই। আমার মাকে জানেন? আমার মা হলো আল্লাহর সব চাইতে প্রিয় বন্ধু যিনি, তেনার একমাত্র কন্যা মা ফাতেমা, আর মাওলা আলী শের খোদার স্ত্রী মা ফাতেমা। সুবহানাল্লাহ বলেন। শুধু তাই নয়, তাই নয়, আমি হাসান এবং হুসাইনের আম্মা। এ কথা বলার পরে এবার বলতে লাগলো, এবার বলেন তো আপনার নানার নাম কি? তখন আপনার নানার নাম বলার পরে মদিনার নবীকে হযরত হুসাইন বলে, ও আমার নানা যান, বলেন তো আমার নানার নাম কি? আপনি আমার নানাকে চিনেননি। বলে কেন? বলে তোমার নানা তো আমি। বলে না, আপনি নানা সত্য কথা, আপনি জানেন আমার নানার নাম কি? বলে জানি তো। বলে নাম কি? বলে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলে নাম এটা এতটুকুই সীমাবদ্ধ নয়, এটা এমন একটা নাম যেটা কুল কায়নাতের মালিকের নামের সাথে মিশ্রিত রয়েছে। এই নামের সাথে কারোর নাম তুলনা করা যায় না। একমাত্র আল্লাহর নাম আল্লাহ তার বন্ধুর সাথে একসাথে লিখে দিয়ে কালিমা গ্রহণ করেছেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বড় করে বলেন সুবহানাল্লাহ। বাবারা ভাইয়েরা, মদিনার নবী এমন একজন নবী, যে নবীর ব্যাপারে বলতে গেলে অনেক কথা। ইমামে হাসান, ইমামে হুসাইন মনে আসেনি কোথায়? মদিনার নবী দরবারে। মা ফাতেমা সহ মাওলা আলী সহ কোথায়? মদিনার নবীর দরবারে। সালাম দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। ওগো মদিনার নবী, ওগো মায়ার নবী। মাওলা আলী বলে ইয়া রাসূলুল্লাহ। মাওলা আলী যাওয়ার আগেই ইমাম হুসাইন লাফ দিয়ে মদিনার নবীর কোলের মধ্যে এসে বসে গেছে। হাসান দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে তাই বলে, না না। বলে কি হয়েছে? বলে প্রত্যেকবার যখনই আমি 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 আর আমার ভাই আসি, হুসাইন তাড়াতাড়ি গিয়ে আপনার ডান কান ডান কোলটা দখল করে। ওগো মদিনার নবী, ওগো আমার নানা, বলেন তো হুসাইনের জন্য কি এই জায়গা বরাদ্দ করেছেন? আমি কি এই জায়গার জন্য বরাদ্দ হয়েছি? মদিনার নবী ডাক দিয়া বলে, ও হাসান, রাগ করিও না, রাগ করিও না, এটা যেমন আমার অংশ, শরীরের একটা অংশ মোবারক, এ জায়গাটাও শরীরের অংশ মোবারক। তোমার জায়গা এই জায়গায় আর হুসাইনের জায়গা এই জায়গায়। শুধু তাই নয়, তোমাদের দুজনের জায়গা আমি মদিনার নবীর কলিজার মধ্যে। এই অবস্থার মধ্যে হাসান এসে বসে গেল। বসে যাওয়ার পরে মদিনার নবী বলে, কি হয়েছে? মা ফাতেমার চোখে জল কেন? আলীর চোখে জল কেন? এবার হুসাইন ডাক দিয়ে, হুসাইন একটু বেশি, একটু কথা বেশি বলতো, তখন হুসাইন হুসাইন বলে, কান্না করবে না, ওনাদেরকে আমি বলেছি আমার লেখা সুন্দর না আমার ভাইয়ের লেখা সুন্দর, সেটা সমস্যা সমাধান করতে পারছে না।
তখন মদিনার নবী ডাক দিয়ে বলে, কি লেখা আমি একটু দেখতে পারি? বলে হ্যাঁ, না না, আপনার কাছে তো সমাধানের জন্য আব্বা আম্মা নিয়ে আসছে। সুবহানাল্লাহ। তো দেখার পরে এক হাতে এই জায়গায় ইমামে হাসানের ইমামে হুসাইনের লেখাটুকু এই জায়গার মধ্যে লেখলো। লেখার পরে ইমামে হুসাইনের লেখাটা আগে দেখলো, তারপরে ইমামে হাসানেরটা দেখলো। মদিনার নবী দেখা বলে, কি হয়েছে এখন? বলে না না, বলেন তো কার লেখাটা সুন্দর? মা ফাতেমা বলে, বাবা ওগো মদিনার নবী, হুসাইন বলেছে হুসাইনেরটা সুন্দর, হাসান বলে হাসানেরটা সুন্দর, আমরা দুজন সিদ্ধান্ত দিতে পারি নাই। বলে কেন? বলে ইয়া রাসূলুল্লাহ, ওগো মায়ার নবী, দুজন তো আপনার কলিজার টুকরা, ওগো মায়ার নবী, ওগো কলিজার টুকরা মদিনার নবী, একজনকে খুশি করতে গিয়ে যদি আরেকজনের মনে আঘাত আসে, আপনি যদি রাগ হয়ে যান, আল্লাহ আমাদের উপরে অসন্তুষ্টি হয়ে যাবে, এই কাজ আমাদের দ্বারাই সম্ভব হবে না। বলে তো কি করেছো? বলে সমস্যার সমাধানের জন্য যেমন ভাবে সকল ডাক্তারগিরি ডাক্তারদের ডাক্তারগিরি যেখানে শেষ হয়ে যায়, মদিনার নবীর চিকিৎসা সেখান থেকে শুরু হয়ে যায়। এই জন্য যেই যেই জায়গায় সকল উকিল ব্যারিস্টার সকলের সমস্যা কেউ যদি মিটাইতে না পারে, সকলে যখন ফেল হয়ে যায়, মদিনার নবীর বিচার সেখান থেকে শুরু হয়ে যায়। ওগো আল্লাহর হাবিব, ওগো মদিনার নবী, এজন্য আপনার কাছে সমস্যার সমাধানের জন্য এসেছি। মদিনার নবী বলে, সুন্দর একটা নিয়ে আসছো আমার কাছে। এখন হাদিস তো আমি বলেছি, আনা হুসাইন মিন্নি ও আনা মিন হুসাইন, এবং হাসান আমার কলিজার টুকরা, দোনোজনই তো আমার কলিজার টুকরা। এখন কোনটা কি করি না করি, কেমনে কার পক্ষে কথা বলি, মদিনার নবীও চিন্তিত পড়ে গেছে। মদিনার নবী বলে, ওগো আলী, তুমি সমস্যার সমাধান করতে পারো নাই। বলে ইয়া রাসূলুল্লাহ, মাথাটা নিচের দিকে। বলে ইয়া রাসূলুল্লাহ, কেমনে করব? যে জায়গায় আপনার রক্ত আপনার মেয়ে ফাতেমা করতে পারে নাই, আমি তো ওই রক্তের গোলাম, আমি গোলাম হইয়া কেমনে মনিবের আইনে আমি আঙ্গুল দিই? আমার পক্ষে সম্ভব না। ইয়া রাসূলুল্লাহ, ওগো মায়ার নবী, আমি দিতে পারবো না, এজন্য ফাতেমাকে নিয়ে আপনি রাসূলের দরবারে চলে এসেছি। একথা বলার পরে ফাতেমা, মা ফাতেমা চুপ করে চোখের পানি ছাইরা ছাইরা কান্না করতে লাগলো। মাওলা আলী চোখের পানি ছাইরা কান্না করতে লাগলো। তাদের ভিতরে ইন্টেনশন যে মদিনার নবী যদি হুসাইনকে বলে তাইলে হাসান মনে কষ্ট পাবে, হাসানকে বলে হুসাইন কষ্ট পাবে, তাইলে কেমনে কি হবে? মদিনার নবী একজনকে তো খুশি করতেই হবে। এখন সমস্যার সমাধান কেমনে হবে, কেমনে হবে, কেমনে হবে চিন্তা করছে। মদিনার নবী দুইটা চিঠির দিকে তাকিয়ে আছে, চোখের পানি টপ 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 করে পড়তে লাগলো। মদিনার নবী চিন্তা করতে লাগলো, আল্লাহ এটা কেমন সমস্যা আমার কাছে প্রেরণ করলেন আপনি, এই সমস্যার সমাধান দিতে গেলে আমার কলিজায় পর্যন্ত আঘাত আসবে।
হযরতে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই চিন্তা করতে না করতেই আল্লাহ ডাক দিয়ে বলে, ও জিব্রাইল, অনেকক্ষণ সিদরাতুল মুনতাহায় বসে আছো, যাও যাও মদিনার নবীর কদমে যাও, মদিনার নবীকে গিয়ে বলো এই সমস্যার সমাধান একমাত্র আল্লাহ দিবেন। আর একটু বড় করে বলো সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, মদিনার নবীর কদমে আসলো জিব্রাইল এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, গো মায়ার নবী, এই সমস্যা যখন মা ফাতেমা দেয় নাই, মাওলা সমাধান আর কেউ দিতে হবে না, এই সমস্যার সমাধান দিবে ওটা কুল কায়নাতের মালিক আল্লাহ, সমস্যার সমাধানের সিজাম আল্লাহ করতেছে। সুবহানাল্লাহ বলে। জিব্রাইল লেখা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার কাজ শেষ হয় নাই। বলে কই যাও? বলে আল্লাহর কাছে যাই। আবার গেল, আল্লাহ আমার জন্য আর কোনো এসএমএস আসেনি। বলে যাও যাও, জান্নাতের চতুর্থ গেটের ভিতরে একটা বক্স আছে, এই বক্সের ভিতরে একটা আপেল আছে, ওই আপেলটা নিয়ে আইসা বন্ধুকে বলো দুই সিটিকে সুন্দর মতো রাইখা ওই মাঝখানে একটা আপেল মদিনার নবীর হাত দ্বারা যেন ঘুরাইয়া দেয়। জিব্রাইল ডাক দিয়া বলে, ওগো মায়ার নবী, ওগো ওগো উম্মতের কান্নার নবী, দুইটা লেখার মাঝখানে ওই আপেলটাকে বসাইয়া দেন। বলে বসাইয়া দিলাম। পরে আবার আপনার নুরানি হাত মোবারকে আপেলটাকে ঘুরাইয়া দেন। সুবহানাল্লাহ বলে। মদিনার নবী ঘুরাইয়া দিল। এবার আল্লাহ জিব্রাইল জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, ওগো মায়ার নবী, আল্লাহ ঘোষণা করেছেন এই আপেলটা ঘুরতে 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 যার লেখার উপরে পড়ে যাবে ওই লেখাটা সবচাইতে সুন্দর হবে। এবার বেজাল আরো বাড়ছেনি। মদিনার নবী চোখের পানি চাইরা বলে, ও জিব্রাইল, এই আপেল তো একটা গুইরা পড়লে একটার মধ্যে পড়বে, একটা লিখার মধ্যে পড়বে, দুইটাতে কখনো সম্ভব না, তাহলে একজন মনে কষ্ট পাবে। মদিনার নবীর উত্তরে জিব্রাইল ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ওগো মায়ার নবীর সমস্যার সমাধান করবে বলেছেন আল্লাহ, আপনার কোনো চিন্তা নাই, আপনি কোনো টেনশন করিয়েন না। ডাক দিয়া বলে, ফাতেমা, ও ফাতেমা। জিব্রাইলে বলে, তুমি কেন কান্না করছো? চোখের পানি চাইরা বলে, ও জিব্রাইল, কান্না করছি এই কারণে, আমি ফাতেমা কোন কোন সমস্যা এই সমস্যার সমাধান করি নাই, একজন না একজন কষ্ট পাবে। মাওলা আলীও কষ্ট, মাওলা আলীও সমস্যার সমাধান করে নাই, কষ্ট পাবে বিদায়। মদিনার নবীও সমস্যার সমাধান করে নাই, এই সমস্যার সমাধান করে দায়িত্ব নিয়ে নিয়েছেন আল্লাহ। আল্লাহ জানি আমার কোন সন্তানকে রায় দেয় আর কোন সন্তান মুখ কালো করে ফেলে।
একজন যদি মুখ কালো করে তাহলে তো মদিনার নবীর মুখ কালো হয়ে যাবে, তাহলে আল্লাহ আমার উপরে নারাজ হয়ে যাবে। ওগো জিব্রাইল, এজন্য কান্না করছি। মাওলা আলী চোখের পানি চাইরা দিয়া মাওলা আলীও কান্না করছে। সেই সমস্যার সমাধানের জন্য মদিনার নবীও কান্না করছে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপেলটা যখন ঘুরিয়ে দেয়, আপেলটা ঘুরতে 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 সবার নজর যখন কোথায়? আপেলের দিকে। কোথায়? আপেলের। সবার নজর যখন আপেলের দিকে, আল্লাহ ডাক দিয়া বলে, জিব্রাইল, মদিনার নবীর নজর কোথায়? বলে আপেলের দিকে। মা ফাতেমার নজর কোথায়? বলে আপেলের দিকে। হযরত আলীর নজর কোথায়? বলে আপেলের দিকে। বলে তোমার নজর কোথায়? বলে আপেলের দিকে। বলে আমি আল্লাহর নজর কয় আপেলের দিকে। তো এখন কি অবস্থা? এমন একটা ভালোবাসার কথা, এমন একটা ভালোবাসার সৃষ্টি হচ্ছে ঘুরতে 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 আল্লাহ বলে, আপেল ও আপেল, দুইটা ভাগ হয়ে দুইটা লেখার মধ্যে পড়ে যা। আরেকটু বড় করে বলেন সুবহানাল্লাহ। দুইটি লেখার মধ্যে পড়ে যা। ইমামে হাসান, ইমামে হুসাইন তাকিয়ে আছে, দুইটা লেখার মধ্যে দুইটা আপেলের টুকরা পড়ে গেল। মা ফাতেমা অবাক হয়ে গেল, মাওলা আলী অবাক হয়ে গেল, মদিনার নবী তাহাজ্জুব হয়ে তাকিয়ে আছে। আল্লাহ ডাক দিয়া বলে, ওগো মদিনার নবী রাসূলুল্লাহ, আপনি মনে করেছেন হুসাইনকে আপনি একা ভালোবাসেন, হাসানকে আপনি একা ভালোবাসেন? ইয়া রাসূলুল্লাহ, গো মায়ার নবী, নয় নয়, আপনি যেমন হুসাইনকে ভালোবাসেন, আপনি যেমন হাসানকে ভালোবাসেন, আমি আল্লাহ হাসান হুসাইনকে সমান ভাগে ভালোবাসি। এজন্য ইমাম হাসান এবং ইমাম হুসাইনকে ভালোবাসা এটাও ইমানের অংশ। আর একটু বড় করে বলেন সুবহানাল্লাহ। এখন আমাদের দেশে অনেকেই ইমাম হাসান এবং ইমাম হুসাইনকে চিনে না, বলে এরা কারা?